আমাদের বাঙালি স্ত্রীদের প্রতি স্বামীরা কেন আগ্রহ হারিয়ে ফেলে? দিন রাত মাস বছর একসাথে থাকার পরেও কেন তাদের মধ্যে দূরত্ব বেড়ে যায়? আমাদের মাঝে এখন অনেক মেয়ে আছে যাদের মনে শুধু একটাই প্রশ্ন, কেন তার স্বামী আগের মতো তাকে সময় দেয় না, তাদের সাথে গল্প করে না। এর বয়স দেড় থেকে দুই বছর হওয়ার পরেই কেন জানি মনে হয় প্রিয় মানুষটা আগের মতো ভালোবাসে না, আগের মতো সময় দেয় না, কিছু শুনতে চায় না, ভুল বুঝে ঝগড়া হয়। পরিস্থিতিতে মেয়েরা ভাবতে শুরু করে ছেলে চলে আসবো, আবার ভাবে লোকটাকে ভালোবাসি, আবার ভাবে আমার তো বাচ্চা আছে। আপনিই বলুন কিভাবে আমাদের সমাজে দাম্পত্য জীবন সুখের হবে? জয়েন্ট ফ্যামিলি রুলসের মধ্যে একটা মেয়ে চাইলেই কি আর নিজের মতো করে স্বামীর কাছে রিপ্রেজেন্ট করতে পারে নিজেকে? যে ভোর পাঁচটা থেকে রাত বারোটা টানা পরিশ্রম দেয় একটা মানুষ, এরপর মধ্যরাতে এসে সে আপনাকে বিছানায় কিভাবে সুখ দিবে? একটা যুক্তি দিন। কিভাবে সে নিজেকে গুছিয়ে রাখবে, একটু সুন্দর করে চুল বাঁধবে, একটা ম্যাগি হাতার ব্লাউজ পরবে ম্যাচিং শাড়ি বা চুড়ির সাথে, এরপর হয়তো রান্নাঘর থেকে ডাক আসবে, চা করে দাও, ভাত বসাও, রুটি বানাও, টেবিল গোছাও, অমুক আসবে তমুক যাবে। একজন কনজারভেটিভ মাইন্ডের মেয়ের পক্ষে কি এগুলা খোলামেলাভাবে দশজনের সাথে সংসার করা সম্ভব? এখন কি করা লাগবে? তার শাড়ি চুড়ি আর ঠোঁটের লিপস্টিক মুছে লাইক জরিনার মা হয়ে বেডরুম থেকে বেরিয়ে যেতে হবে। এরপর যখন রাতে এই সংসার ছুটি দিবে তখন কি আর শক্তি থাকে যে একটু চুলে চিরুনি লাগাতে কিংবা একটু নতুন ড্রেস গায়ে জড়াতে? বিছানায় পিঠ জড়ানোর সাথে সাথে মনে হয়ে থাকে হাড়গুলো সব জোড়া নিচ্ছে, কোথাও তলিয়ে যাচ্ছে দেহ, ঘুম এসে ক্লান্তির আবেশে চোখ বুজে দেয়। স্বামী নামক হার্ড কপিটার কথা কি আর মনে থাকে? এরপর দিনে দিনে ইচ্ছার মৃত্যুতে বয়সের ভারে যৌবন যখন ফ্যাকাশে হতে শুরু করে, আমাদের পুরুষ সঙ্গীর আর মন জোড়ায় না, প্রাণ ভরে না টাইপ অবস্থা। এই জায়গায় এসে আপনি খাট্টা ইংরেজি সালের মাচাচিদের মতো তাদের জীবনের উদাহরণ টানতে পারেন চাইলে। তাহলে আমিও বলবো ভাই, সেই যুগের বাপ চাচাদের মোবাইল আসক্ত ছিল না, এত পরকীয়া আর অফিস কলিংও ছিল না। কড়া পারফিউম মেখে আপনার বাপ চাচারা অফিসের সুন্দরী রমণীর সাথে প্রতি সপ্তাহে এক দুইবার লাঞ্চে যেত না। আবার কিছু মানুষ এই ব্যাপারে কিছু বললেই ছেদ করে উঠে বলবে, তোমার জন্য কি আমরা চাকরি বাকরি করবো না? মাওলানা তারিক জামিলের একটা বক্তব্য খুব মনে লেগেছে, জয়েন্ট ফ্যামিলি লিস্টের আমাদের স্বামী স্ত্রীর ভেতর সম্পর্ক নষ্ট করে দেয়। এই কারণেই আমাদের সমাজে এত এত দাম্পত্য কলহ। এক ঘরে চোদ্দ জন থাকে, একজন কাজের লোকের মতো খাটে, এরপর ওই লোকটাই আবার সমালোচনার শিকার, বিচারের সম্মুখীন। পরের বাড়ির মেয়ে বলে কথা, ছেলে পক্ষ নিলেই উমা জাদু জানে, এ মেয়ে তাবিজ কি কারিশমা বলে কানাকানি শুরু করে। আমি বলি কি, এমন তাবিজ করা আসলে সব স্ত্রীর উচিত, অন্তত একটা হালাল সম্পর্ক মধুর তো থাকবে। তাবিজ করে পারলে জামাই নিয়ে পাতালে চলে যাওয়া উচিত, এতে করে এসব টক্সিক মার্কা ফ্যামিলি মেম্বারদের থেকে তো বাঁচা যাবে। এক বোন আমাকে বলল, আপু সপ্তাহে একদিন আমার উনি ছুটি পায়, কিন্তু ওই দিন আমার ননদ ননাস পাঁচজনই আমার বাসায় চলে আসে। আমি যে একটা দিন আমার বরের সাথে কাটাবো সেই সময়টাও পাই না। উনি একা একা রুমে ফোন টিপে আর আমি রান্নাঘরে পনেরো জন মানুষের পেটের খাবারের অবস্থা করি। এই বয়সে যদি আমি তাকে কাছেই না পাই, তাহলে আমার চামড়া কুঁচকে যাওয়ার বয়সে কি তাকে প্রয়োজন হবে? একবার চিন্তা করেন, মেয়েটা কত কষ্ট পেলে এই কথাটা বলে। যাই হোক, আমার কথা কারো কাছে খারাপ লাগবে, কারো কাছে ভালো লাগবে, সবার চিন্তা ভাবনা তো আর এক না। ঠিক আছে, ফ্যামিলির সাথে থাকেন, কিন্তু বউকে ঠিক ততটা জায়গা করে দিয়েন, স্পেস করে দিয়েন যেন আপনার পরিবারের প্রতি তার কোনো অভিযোগ না থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।